জয় গুরু। আমি অমলেন্দু চ্যাটার্জি। আমি একজন প্রাক্তন অ্যাসোসিয়েট প্রফেসর এবং একজন সহপ্রতিনিধি। আমার বক্তব্য, বিষয় এবং আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার এই চ্যানেল তথা অনুকূল কথা সাবস্ক্রাইব করবেন এবং মন্তব্য করবেন, সাজেশন দেবেন, যাতে আমি ঋদ্ধ হতে পারি। আজকে আমি আপনাদের সামনে একটি বক্তব্যকে প্রমাণ করার চেষ্টা করব বা প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। বক্তব্যটি এই যে অচ্যুত ইষ্টনিষ্ঠা বা ইষ্টানুরাগ এবং গুরুভক্তি আত্মোন্নয়নের মূল চাবিকাঠি। এখন আমরা সবাই চাই আত্ম উন্নয়ন করতে, মানে আমার আত্মার উন্নয়ন করতে চাই, কারণ আমরা মানুষ হয়ে জন্মেছি, আমরা তো আর পশু নই। আমরা তো শুধুমাত্র আহার নিদ্রা মৈথুনেই আমরা সন্তুষ্ট নই। ইংরেজিতে একটা কথাও আছে, man is not happy with bread alone. শুধুমাত্র রুটি অর্থাৎ খাওয়া দাওয়াতেই আমাদের আত্মতুষ্টি তা কিন্তু নয়। আমরা চাই আমাদের আত্মার উন্নয়ন, আত্মোন্নয়ন আমরা সবাই চাই। এখন এই আত্মোন্নয়ন করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে প্রবল ইষ্টানুরাগ, ইষ্টের প্রতি টান এবং গুরুভক্তি, এছাড়া হবে না। এখন আমি আপনাদের সামনে দুটি গল্প বলবো এই সম্পর্কে। প্রথম গল্পটি এরকম যে একজন গুরু ছিলেন, তিনি তার কোনো চরিত্রগত সম্পদ ছিল না, শুধু তাই নয় তিনি ছিলেন চোর, কিন্তু যেভাবেই হোক তার কিছু শিষ্য ছিল। তো একদিন তিনি এক শিষ্যের বাড়িতে গেছেন, গিয়ে দেখছেন তার সেই শিষ্যটির কিন্তু গুরুর প্রতি অচ্যুত ইষ্টনিষ্ঠা, ভক্তি সব কিছু ছিল, যার ফলে সে তার প্রাণ দিয়ে গুরুর সেবা শুশ্রূষা করছেন। গুরু তার বাড়িতে আছেন। একদিন দেখা গেল যে ওই শিষ্যের একটি ছেলে অসুস্থ হয়ে পড়ল এবং মারা গেল। শিষ্যটি কী করলো? শিষ্যটি এক পাত্র জল নিয়ে এসে তার গুরুর পাকে ধোয়ালো ওই জল দিয়ে, এবং ওই জলের একটুখানি জল নিয়ে তার ওই মৃত ছেলের গায়ে ছড়িয়ে দিল। দেখা গেল আশ্চর্যজনকভাবে যে ছেলেটি প্রাণ ফিরে পেল। এখন এতে গুরু মনে করল, সর্বনাশ, আমার এত শক্তি, আমার পা ধোয়া জলের এতখানি শক্তি যে একজন মৃত ব্যক্তির প্রাণকে ফিরিয়ে দিতে পারে। তখন সেই গুরু মনে মনে নিজেকে একটা কেউ কটা ভেবে ফেললো, ভাবলো কি হয়ে গেছি আমি, বলে না বারে আমি, এরকমভাবে তিনি মনে করলেন আমিও একটা বিশাল কিছু হয়ে গেছি। তখন তিনি ভাবলেন এই পাওয়ারকে কাজে লাগাতে হবে এবং এইটাকে ভেবে একটা দুষ্ট বুদ্ধি কল্পনা করলেন। করে তিনি আরেকদিন আরেকজন শিষ্যের বাড়িতে গেছেন। গিয়ে দেখছেন শিষ্যের ছেলে একটা মোটা সোনার হার পরে আছে। যেহেতু আমি আগেই বলেছি গুরু নিজেই চোর ছিলেন, তাই চৌর্য প্রবৃত্তি তার চাগার দিয়ে উঠেছে। স্বাভাবিকভাবেই সে ছেলেটির গলা থেকে ওই সোনার মানে ভারী চেনটি মানে হারটি ছিনিয়ে নিয়েছে এবং শুধু তাই নয়, ছেলেটির গলা টিপে তাকে হত্যা করেছে। এখন কেউ একজন হয়তো এই ঘটনাটি দেখেছিল, দেখে সে সবার কাছে ডাইভালজ করে দেয়, অর্থাৎ বলে দেয়। স্বভাবতই সবাই সেই গুরুর প্রতি রেগে যায় এবং রেগে যাওয়ার ফলে তাকে উত্তম মধ্যম প্রহার করে। স্বাভাবিকভাবেই প্রহৃত হতে হতে শেষভাবে সেই গুরুটি বলে, দেখুন আমাকে মেরে ফেলার আগে আমার একটা অনুরোধ আছে, নাকি আমার একটা শক্তি আছে, নাকি আমার পা ধোয়া জলকে যদি ওই ছেলেটির গায়ে ছিটিয়ে দেওয়া যায় তাহলে ছেলেটি আবার প্রাণ ফিরে পাবে। স্বাভাবিক তারা যারা ছিল তারা আশ্চর্য হয়ে গেছে, হতেও পারে এরকমটা ভেবে তাকে সেই সুযোগটা দেওয়া হয়েছে। সেই গুরু করলেন কি, তার পাটা নিজে নিজে ধুয়ে সেই জলটি নিয়ে সেই ছেলেটির গায়ে ছড়িয়ে দিয়েছে, কিন্তু ছেলেটি বাঁচল না। স্বাভাবিকভাবেই তারা বুঝতে পারলো এ ব্যক্তি ভণ্ড, হিপোক্রিট। স্বাভাবিকভাবেই তারা তাদের প্রহারের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। এরকম যখন ঘটনা ঘটছে তখন ওই পূর্ববর্তী শিষ্য এই ঘটনা জানতে পেরেছে এবং জানতে পেরে সঙ্গে সঙ্গে সে এই শিষ্যের বাড়িতে এসেছে। এসে সবাইকে বলছে, থামো থামো, এই আমার গুরুকে তোমরা প্রহার করো না, আমাকে একটু সুযোগ দাও। যাই হোক, এরকম একটি মানুষকে দেখে তারা কিছুটা হতভম্ব হয়ে যাক বা যাই হোক কিছুটা মেনে নিয়েছে। এই গুরুটি বলছেন, এই শিষ্যটি বলছেন, দেখুন সত্যি সত্যিই কিন্তু ওনার পা ধোয়া জলের দাম আছে, দেখুন জল দাম আছে কি না আছে বলে তিনি কিন্তু এই শিষ্যটি কিন্তু সেই যথারীতি অচ্যুত ভক্তি এবং নিষ্ঠা নিয়ে গুরু বন্দনা করে তার পাকে জল দিয়ে ধুয়ে সেই জলের একটু নিয়ে, একটু জলের একটু অংশ নিয়ে ওই মৃত ছেলেটির গায়ে ছিটিয়ে দেওয়াতে ছেলেটি আবার প্রাণ ফিরে পেল। এখন এবার গুরু বুঝতে পারলেন শক্তিটা কার। আপনারাও চিন্তা করুন, শক্তিটা কার? শক্তিটা কি সত্যিই গুরুর, গুরুর পায়ের জলের, পা ধোয়া জলের? না, শক্তিটা কিন্তু ওই শিষ্যের অচ্যুত ইষ্টনিষ্ঠা এবং গুরু ভক্তির। এটাই হচ্ছে এই গল্পের মেসেজ বা বার্তা হচ্ছে এটাই যে এই গল্পের বার্তা এটাই যে অচ্যুত গুরুভক্তি যদি আপনার থাকে তাহলে সবই হতে পারে। শ্রী শ্রী এই গল্পটি কিন্তু বলেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, বলেছেন 1948 সালের 7ই জুলাই, যখন তিনি দেওঘর ধামে অবস্থান করছেন।
এই গল্পটি বলেছেন এবং তিনি এর বক্তব্যও রেখেছেন যে এরপরে তিনি বলেছেন এরকম ধরনের কথাবার্তা, সেটা আমি পরে আসছি। কিন্তু এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুর নিজ হস্তে একটি মাত্র বই তিনি লিখেছেন, বইটির নাম সত্যানুসরণ। সেখানে তিনি এরকম ধরনের কথা বলছেন, অনেকটা এরকম, যে পুরোটা এরকম নয়, যে গভীর বিশ্বাসে সবই হতে পারে, এ কথা তিনি বলছেন। বলছেন গভীর বিশ্বাসে সবই হতে পারে এবং তোমার আদর্শকে তুমি স্বার্থবুদ্ধি নিয়ে বিচার করতে যেও না, তার উপর দোষারোপ করো না, তাহলে আত্মোন্নয়ন হবে না। এর স্পষ্ট করে বলেছেন। সুতরাং আত্মোন্নয়ন করতে গেলে আমাদের কিন্তু গুরু ধরতেই হবে, সে প্রশ্নে আমি পরে আসছি। তো এবং সেখানে কিন্তু আপনি আপনার সেলফিশ মোটিভ নিয়ে, স্বার্থপরতা নিয়ে, স্বার্থবুদ্ধি নিয়ে যদি আদর্শকে অর্থাৎ সদ্গুরুকে বিচার করতে যান, তাহলে আপনি ঠকে যাবেন, কারণ আপনার বুদ্ধিতেই ঠকে যাবেন। এরকম এই প্রসঙ্গে আমি কথা বলি, অনেক মানুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে দর্শন করেছেন, তারা তাদের বিদ্যা বুদ্ধি মতো, তাদের চিন্তাভাবনা মতো ঠাকুরকে দর্শন করেছেন। যারা স্বার্থবুদ্ধি নিয়ে, যারা পরীক্ষা করার জন্য শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করেছেন, তারা কিন্তু ঠকে এসেছেন, কারণ তারা তাদের নিজের জাতাকলেই নিজে পড়ে গেছেন। স্বাভাবিকভাবে ঠাকুরকে বুঝতে পারেননি যে তিনি পুরুষোত্তম, তো বোঝা সম্ভব নয়, it's simply impossible. তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম, এই গল্পটির মেসেজ বা মোরাল হচ্ছে এই। এখন আর একটি গল্প, তারও কিন্তু বার্তা কিন্তু একই বার্তা, বা গল্পটা এরকম যে একটি গোয়ালিনী ছিল, সেই গোয়ালিনী তার একজন সাধু ব্যক্তিকে দুধ দিতেন, প্রতি গরুর দুধ প্রতিদিন দিতেন। তা যাওয়ার পথে একটি নদী ছিল, সেই নদীটি পার হয়ে তাকে যেতে হতো। এবং ওই সাধু ব্যক্তিটিকে এই গোয়ালিনী এতটাই শ্রদ্ধা করতেন, এতটাই ভক্তি করতেন যে তাকে তিনি গুরু বলে মানতেন এবং তাকে ঠাকুর বলে ডাকতেন, ভক্তি শ্রদ্ধা করতেন। তো এরকম দুধ দেন। তো একদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এবং নদী একেবারে মানে মানে যাকে বলে ফুলে ফেপে স্রোতের মানে বিপদসীমার উপর দিয়ে বইছে বলা যায়। তা স্বাভাবিকভাবেই তবু সে এসেছে যদি কোনো নৌকা পাওয়া যায়, কিন্তু সেদিন নৌকা মানে নদীর যা রূপ এবং যা স্রোত, তাতে কোনো নৌকাই সেখানে ছিল না। স্বাভাবিকভাবেই এই মা, এই মানে গোয়ালিনী মা তিনি বাড়ি ফিরে যেতে বাধ্য হন। পরের দিন যখন সেই বৃষ্টি আর নেই, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, পরের দিন যথারীতি তিনি তার সেই গুরুর বাড়িতে বা সেই সাধুর ব্যক্তির বাড়িতে গেছে দুধ নিয়ে। তো সেই সাধু ব্যক্তিতে জিজ্ঞাসা করছেন যে তুই কাল এলি না কেন?
তো এই মা গোয়ালিনী বলছে, দেখুন গতকাল যা বৃষ্টি হচ্ছিল, বন্যার পরিস্থিতি প্রায়, সেই জন্য আসতে পারিনি, তবু আমি এসেছিলাম, নদীতে কোনো নৌকা ছিল না, সেই জন্য আমি আপনার কাছে আসতে পারিনি। তখন সাধু ব্যক্তি বলছেন, ও এই ব্যাপার, আরে শোন শোন, তোকে একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি, এরকম পরিস্থিতি হলে এই মন্ত্রটা উচ্চারণ করে চলে আসবে, নদী তুই স্বচ্ছন্দে পেরিয়ে যাবি। সরল বিশ্বাসে এই গোয়ালিনী বললেন, কি মন্ত্র? বললেন, বলবে কৃষ্ণ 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 বলতে বলতে দেখবে চলে আসবে। সরল বিশ্বাসের সাথে সে বিশ্বাস করেছে এবং বলেছে ঠিক আছে, এরকম ঘটনা যদি ঘটে তাহলে অবশ্যই আমি সেটা আমি তাই করব। যাই হোক, কয়েক মাস পেরিয়ে গেছে, একদিন হঠাৎ ওরকমই বন্যার পরিস্থিতি, এরকম এমতো সব অবস্থায় সে কিন্তু দুধ নিয়ে এসেছে এবং নদীতে দেখছে যদি কোনো নৌকা পাওয়া যায়, কিন্তু কোনো নৌকাই পাওয়া যায়নি। তখন সে ভাবছে, আমার গুরু তো বলেছেন, আমার ঠাকুর তো বলেছেন যে কৃষ্ণ কৃষ্ণ মন্ত্র জপ করতে করতে চলে আসবে। সরল বিশ্বাসে এবং যেটাকে বলে অচ্যুত ইষ্টনিষ্ঠার কারণে, ইষ্টের প্রতি প্রবল অনুরাগের কারণে, গুরুভক্তির কারণে সে যখন এইটি মন্ত্র বলতে বলতে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে চলে আসছে, নদী সত্যি সত্যিই সে পেরিয়ে গেল, অর্থাৎ নদীর জল যেন হাঁটু জল হয়ে গেল। এবং গুরুর বাড়িতে যখন এলো, সেই সাধু ব্যক্তির বাড়িতে, সাধু ব্যক্তি বলছে, আরে তুই আজকে এলি কি করে এই প্রবল বৃষ্টিতে? তখন ওই গোয়ালিনী বলছে, ওই যে আপনি শিখিয়ে দিয়েছিলেন ওই মন্ত্র, ওই মন্ত্র উচ্চারণ করতে করতে চলে এলাম। এইবার কিন্তু সাধু নিজেই অবাক হয়ে গেছে, সে কি, উনি বলেছিলেন বটে, কিন্তু তাতে তার নিজেরই সম্পূর্ণ বিশ্বাস ছিল না, জাস্ট বলার জন্য বলেছিলেন, কিন্তু সত্যিই তো এই গোয়ালিনী তো এসেছে। তখন তিনি অবাক হয়ে গেছেন। তখন ভাবছেন সত্যিই কি এই নামের এত মহিমা আছে, দেখা যাক তো। তখন বললেন, চল তুই আমি দুজনে মিলে নদী পেরোবো। গোয়ালিনী বলছে আসুন। এসেছে দুজনে নদীতে এসে ওই মাটি মানে গোয়ালিনী এই কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে স্বচ্ছন্দ নদী পেরিয়ে যাচ্ছে। কিন্তু এই সাধু ব্যক্তি যেহেতু তার সন্দেহ আছে, কোথাও পূর্ণ বিশ্বাস নেই, পরিপূর্ণ নির্ভরতা বিশ্বাস নেই, তাই জলে নেমে নামছে এবং কৃষ্ণ কৃষ্ণ বলছে, কিন্তু কাপড়টাও হাঁটুর দিকে গুটিয়ে নিচ্ছে, কারণ যদি জলে ভিজে যায়। <laughs> তখন ওই গোয়ালিনী কিন্তু দেখতে পেয়েছে মাঝপথে, মানে মাঝ নদী পথে পিছন দিকে ফিরে বলছে, কি করছো ঠাকুরমশাই, তুমি একদিকে কৃষ্ণ কৃষ্ণ বলছো আর একদিকে কাপড়টাও গোটাচ্ছ, মানেটা কি বক্তব্য? এবং সেই জন্য সে যেতে পারলো না, কিন্তু গোয়ালিনী স্বচ্ছন্দে পেরিয়ে গেল। এই গল্পেরও কিন্তু একই বার্তা, বার্তা এই যে অচ্যুত গুরুনিষ্ঠা, ইষ্টানুরাগ, অর্থাৎ ইষ্টের প্রতি প্রবল অনুরাগ। ইষ্ট কিন্তু একমাত্র সদ্গুরু ছাড়া কেউ হতে পারেন না, এটা মনে রাখবেন, একমাত্র সদ্গুরুই ইষ্ট। প্রবল অনুরাগ এবং গুরুভক্তি সব করতে পারে, এভরিথিং is possible, এই কথাটাই বলতে চাইছি। এবং আমি আপনাদের প্রসঙ্গত একটা কথা বলি, যে শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বারবারই বলছেন যে তুমি আমার সাথে যুক্ত হও। এই শ্লোক অনেক আছে, আমি একটা শ্লোক আপনাদের বলছি। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এর অর্থ একটাই, মানে যুক্ত, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের 61 নম্বর শ্লোক। যাই হোক, এটা মানে হচ্ছে যুক্ত আসিত মৎপরহ, তোমার যুক্ত হও, আমার সঙ্গে যুক্ত হও। তা তাঁর সাথে যুক্ত হওয়ার মোটামুটি চারটে রাস্তার কথা ভগবান বলেছেন। জ্ঞান যোগ, তাতেও তার সাথে যুক্ত হওয়া, যোগ কথাটা মানেই যুক্ত হওয়া, তাতেও তা দিয়েও তার সাথে যুক্ত হওয়া যায়। কর্মযোগ মানে ভালো কর্ম করার মাধ্যমেও তার সঙ্গে যুক্ত হওয়া যায়, তার প্রতি কোনো রকম ভক্তি মানে সেই অর্থে ভগবান বিশ্বাস না করলেও হওয়া যায়, কিন্তু রাস্তা কঠিন। আর হচ্ছে ধ্যান যোগ, সেভাবেও হওয়া যায়। আরেকটি রাস্তা হচ্ছে ভক্তিযোগ। তো ভক্তিযোগটা হচ্ছে সব থেকে সহজ। রামকৃষ্ণদেব একই কথা বলছেন যে কলিযুগে নারদিয়া ভক্তিযোগ। কেন বলছেন? কারণ ভক্তিযোগ সব থেকে সহজ। ভক্তিযোগে কি হয় না, সদ্গুরু যিনি ইষ্ট, যিনি প্রিয় পরম, যিনি আসলে পুরুষোত্তম, যিনি হচ্ছেন ভগবানের সাকার নরমূর্তি, আমান ঈশ্বর, তিনি একটা সৎ নাম দেন, তিনি একটা মানে মন্ত্র দেন, যেটি আসলে যে যুগে যিনি আসেন সেটাই কিন্তু সে যুগে সর্বোচ্চ স্তরের মন্ত্র। সেই মন্ত্রটা যদি আমি জপ করে যাই, আর তার ছবিটি, তার বড় তনুটি, তার চেহারাটি যদি আমার মনের আয়নায় বারবার দেখতে থাকি, তাহলে তার সাথে আমার যুক্ত হওয়া সম্ভব হয়। আর তার সাথে যদি যুক্ত হওয়া যায়, আস্তে আস্তে অনুরাগ বাড়ে। আর তার প্রতি অনুরাগটা হতে হবে একেবারে অকাট্য, আনটটারিং। শেষে ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন আনটটারিং অ্যাডিয়ারেন্স, অচ্যুত ইষ্টনিষ্ঠা, অচ্যুত নিষ্ঠা। অচ্যুত নিষ্ঠা যদি থাকে তাহলে সবই সম্ভব। Anything and everything is possible. সেই জন্য ঠাকুর বলছেন গভীর বিশ্বাসে সবই হতে পারে। আর সত্যিই তাই, আপনার যদি গভীর বিশ্বাস থাকে সব হতে পারে। যেমন আপনারা ওই দুটি গল্পের ক্ষেত্রে পর্যালোচনা করে দেখুন, ওই শিষ্যটি সে কিন্তু তার স্বার্থবুদ্ধি দিয়ে তার গুরুকে বিচার করেনি, সে বিচার করেছে সে তার গুরু, তার প্রতি তার পূর্ণ শ্রদ্ধা এবং ভক্তি ছিল। এই শ্রদ্ধা এবং ভক্তির ক্ষমতায় ওই ছেলের জীবন ফিরে এসেছে। ওই গুরুর পা ধোয়া জলের ক্ষমতায় নয়, সেটা একান্ত উপলক্ষ মাত্র। ক্ষমতা রয়েছে ওই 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 যে বললাম অচ্যুত ইষ্টনিষ্ঠা এবং গুরুভক্তি। গুরুভক্তি এবং অচ্যুত ইষ্টনিষ্ঠাই হচ্ছে আসল শক্তি, আর কোনো কিছু শক্তি নয়। এটাই বলতে চাইছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রথম গল্প। আর দ্বিতীয় গল্প যেটা একই কথা, ওই গোয়ালিনীর সরল বিশ্বাস, গভীর বিশ্বাসে সবই সম্ভব হয়েছে। আর ওই সাধু যিনি নাকি ঈশ্বরকে নিয়ে তথাকথিতভাবে তার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, তার কিন্তু গভীর বিশ্বাস নেই, তার বিশ্বাসে কিছু খামতি আছে, তার বিশ্বাসে কিছু মানে আমি বলবো মানে কিছুটা লুজনেস আছে, ফলত তিনি পূর্ণ বিশ্বাস করতে পারেননি বলেই কিন্তু তিনি নদী পার হতে পারলেন না। এই অর্থাৎ গুরুর শক্তিতে কিন্তু এই মেয়েটি বা গোয়ালিনী নদী পার হয়নি, পার হয়েছে তার প্রবল ইষ্টানুরাগ, প্রবল গুরুভক্তির ক্ষমতায়। এটাই বুঝে নিতে হবে। সুতরাং এই বক্তব্য বস্তু এটাই যে আপনার যদি প্রবল ইষ্টনিষ্ঠা থাকে, ইষ্টানুরাগ থাকে, গুরুভক্তি থাকে এবং আপনার বিশ্বাস থাকে। বিশ্বাসটা কেমন? বিশ্বাসের এই ডেফিনেশন বা এই সংজ্ঞা আমি অন্তত আগে শুনিনি, যা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার নিজ হস্তে লিখিত সত্যানুসরণে বলেছে। তিনি বলছেন যে যে ভাব বা যে বিরুদ্ধ ভাব, হ্যাঁ, মনের একের ভাবকে তলাতে বা বিচ্যুত করতে পারে না, সেই হচ্ছে বিশ্বাস। মানে বক্তব্যটা কীরকম, ধরুন আমি একটা উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করছি। ধরুন বক্তব্য হচ্ছে এরকম, এখন আমি ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়েছি, তার প্রতি আমার একান্ত মনে করুন নিষ্ঠা আপাতত আছে, কিন্তু আমাদের বিশ্বাসটা তত খারাপ নয়। হঠাৎ কেউ বলল অমুক কালী বা অমুক মা খুব জাগ্রত, তুমি ওইখানে যাও, বাস আমার বিশ্বাস গেল টোলে ঠাকুরের প্রতি। এবার আমি নতুন ঠাকুরকে নিয়ে পড়লাম বা কালীকে নিয়ে পড়লাম বা অন্যান্য কোনো ঠাকুরকে নিয়ে পড়লাম। এমন নয় যিনি কালীকে ভক্তি করছেন তার দ্বারাও হবে, কোনো অসুবিধা নেই, কারণ তিনি যদি কালীকে পূর্ণ বিশ্বাস করেন, ভক্তি করেন, হবে না কেন, হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই যদি ফ্লিকারিং হয়, অর্থাৎ যদি আপনার যদি এক জায়গাতে এতই যদি আপনার বিশ্বাসের চির ধরে, আপনার বিশ্বাস যদি একটা হালকা পলকা হয়, তাহলে কিন্তু আপনি যাকেই ধরুন কিছুতেই কিছু হবে না। তাই গভীর বিশ্বাস চাই, গভীর ইষ্টনিষ্ঠা চাই, গভীর গুরুভক্তি চাই। এটাই হচ্ছে আত্মোন্নয়নের মূল চাবিকাঠি। আমরা সবাই আত্মোন্নয়ন চাই, আর আত্মোন্নয়ন করতে গেলে এটাই দরকার। আর আদর্শকে কখনোই আমার স্বার্থবুদ্ধি দিয়ে বিচার করতে নেই, তার প্রতি আমার প্রবল ইষ্টনিষ্ঠা গুরুভক্তি যদি থাকে, তাহলে তিনি কেমন সে গুরুভক্তিই তাকে জানিয়ে দেবে। আলাদা কোনো কোষ্ঠী পাথরের প্রয়োজন হয় না। তার গুরুভক্তি, তার ইষ্টানুরাগ তাকে আত্মোন্নয়নের চরম শীর্ষে পৌঁছে দিতে পারে। ভালো থাকবেন। জয় গুরু।